কাদের কাছে যাইয়া বলবো আজকে যে আমার নয় মাসের বেতন হয় না, দশ মাসে পড়ছি? আমি কি এলাকার মানুষকে যাই বুঝাইবো? আমি তো আমার ইউনিট প্রধানকে বুঝাইছি, তাইলে আমার বেতনের ব্যবস্থা করা হয় নাই কেন? আজকে পর্যন্ত আমি বেতন
আমরা যদি কনস্টেবল কোনো কথা বলি, আমাদের ভয়ভীতি দেখায়, আমাদের বলে আমরা কোথাও আমাদের তেরো পিবিএন এসপিবিএন কষ্টের জায়গা জায়গায় পোস্টিং করাবে, চাকরি করতে দিবে না, পিটি দিবে, তোমাদের মাঠে খাটাবো, সব জায়গায় খাটাবে। আজকে আমরা এখানে সবাই একত্রিত হয়েছি, কিন্তু কয়েকজন অফিসার ছাড়া আমাদের সাথে কেউ একসাথে হয়নি। আমরা এই বিষয় নিয়ে কথা বলছি, ওরা আমাদের বিপক্ষে গেছে। তাই আমরা সবার বিচার চাই, সবার বিচার চাই।
পুলিশ হিসেবে জয়েন করছিলাম দুই হাজার তেইশ সালের নভেম্বরে। আমি যে নভেম্বর থেকে এখানে চাকরি করতেছি, আজকে আমার প্রায় নয় মাস পেরিয়ে দশ মাসে পড়ছে। আমাকে এখনো সরকার কর্তৃক এক টাকাও আমি বেতন পাই নাই। আমি যখন এই সমস্যা নিয়ে আমার এই যে বিভিন্ন আমি এমনকি আমার সিইউ স্যার, আমাদের যে আলিয়া সিইউ স্যার আছে, ওই সিইউ স্যারকে মেসেজ দিছি, এই সিইউ স্যার পর্যন্ত আমার এই বেতনটার ব্যাপারে ব্যবস্থা নেয় নাই। আমার উল্টো বলে, এবং আমি এই যে সদরে যে আরো স্যার আছে, আরো স্যারকে ফোন দিয়ে বলছি, এই আরো স্যার বলে যে তোমার সমস্যা তোমার সমাধান করতে হইব। আর যিনি অ্যাকাউন্ট শাখায় আছে এও বলতেছে এটা আমার দ্বারা সম্ভব না। আমি যে সরকারের যে চাকরিটা করতেছি আজকে নয় মাস ধরে, আমি কার চাকরি করতেছি? এরা যদি আমার সমস্যাটা সমাধান করে না দেয়, এরা যদি আমার বেতনের বিষয়ে সমাধান না করে, তাহলে কে করবো? এসব বিসিএস ক্যাডাররা যদি ক্যাডাররা যদি আমাদের এসব এসব যে দাবিগুলো আছে এগুলো পূরণ না করে, আমাদের বিভিন্ন সমস্যা আছে এগুলো না করে, তাহলে কারা করব? আমরা কাদের কাছে যাইয়া বলবো আজকে যে আমার নয় মাসের বেতন হয় না, দশ মাসে পড়ছি? আমি কি এলাকার মানুষকে যাই বুঝাইবো? আমি তো আমার ইউনিট প্রধানকে বুঝাইছি, তাইলে আমার বেতনের ব্যবস্থা করা হয় নাই কেন? আজকে পর্যন্ত আমি বেতন করতেছি। আমি এই ব্যাপারে বলবো আমাদের সিইউ স্যারের এই ব্যবস্থাটা নিতে, এবং আরো স্যার যে আমার এই ব্যবস্থাটা নেয় নাই, এই জন্য আমি স্পষ্টভাবে বলতে চাই আরো স্যারের এই যে বহিষ্কার করে দিতে হইব। আছে, আজকে আমি নয় মাস পর্যন্ত শোষিত হইতাছি। আমাদের মেসে যে খাবার দেয় আমাদের নয় হাজার টাকা পর্যন্ত ফ্রেশ মানি দেয়, আমাদের যে খাবারের মান দেয় তিন হাজার টাকাও হইব না। তাহলে আমরা কনস্টেবলের শোষিত হইতাছি। যারা বিসিএস ক্যাডার আছে এরা তো ফ্যামিলি নিয়ে বাইরে থাকে, এদের ফ্রেশ মানি আউট। আমরা শোষিত হইতাছি। আমরা এসবের সুষ্ঠু বিচার চাই। এসবের দাবি আমাদের, আমরা যে এগারো দফা দিয়েছি এসবের দাবি না মানা পর্যন্ত, আমাদের এই যে ইয়াগুলো বিচার না মানা পর্যন্ত আমরা কোনো কর্মস্থলে ফিরবো না। আমরা নিজ নিজ।